দোস্ত, তুই তো দেখছস আজকে ম্যাথ স্যার যে ক্লাসে যে ঘটনাটা ঘটাইছে, এটা কি ঠিক করছে? অনেক বেড়ে গেছে, এটা ছাড় দেওয়া যাবে না। উনি আজকে ক্লাসে যে কাজটা করেছে, এটা কি ওনার একদমই উচিত ছিল? সবাইকে জানাবি কাল সকাল এগারোটায় কলেজে উপস্থিত থাকতে। গ্রুপে গ্রুপে মেসেজ করে দে, কালকে আমরাও ওনাকে অবশ্যই পদত্যাগ করে ছাড়বো।
কি হয়েছে বাবা, এরকম জোরে জোরে চিল্লাচিল্লি করতেছিস কি জন্য? কি হয়েছে, কি সমস্যা?
এমন কিছু হয় নাই আম্মু, তুমি এটা বুঝবা না। আচ্ছা ফোনটা এখন রাখ, পরে কথা বলতেছি।
কি হয়েছে আমাকে বল, মনে হচ্ছে কোনো সিরিয়াস ব্যাপার, এভাবে চিল্লাচিল্লি করতেছিস, চেহারা উতরাই রাখছিস, কি ঘটনা?
কিছু হয় নাই আম্মু, তোমরা এগুলো বুঝবা না, তোমরা আগের যুগের মানুষ, তোমরা কি এগুলো বুঝতে পারবা? এখন বিরক্ত করিও না তো, যাও।
বাবা কি হয়েছে আমাকে একটু বল তো, এরকম মাথা গরম করছিস কি জন্য? বল আমাকে, বল কি হয়েছে বাবা, বল।
আরে ওরকম কিছু হয় নাই আম্মু, আজকে ম্যাথ ক্লাসের সময় আমি মোবাইলটা একটু বের করছিলাম, এখন স্যার এটা দেখে ফেলছে। দেখার পরে স্যার আমার মোবাইলটা কেড়ে নিয়ে ফেলছে। তারপর স্যারের সাথে একটু কথা কাটাকাটি হয়েছে, কারণ উনি কেন হঠাৎ করে আমার মোবাইলটা নিয়ে ফেলবে। তারপর ক্লাসের সবার সামনে স্যার আমাকে থাপ্পড় মারছে। সেজন্য ফ্রেন্ডের সাথে মোবাইলে কথা বলছিলাম, আমরা সবাই একসাথে মিলে আন্দোলন করব, আন্দোলন করে স্যারকে পদত্যাগ করাবো।
তোর কথা শুনলাম, তোর কথা মতো তুই যেটা বলতেছিস, যদি কথা এটা হয়ে থাকে, ক্লাসের মধ্যে তুই তো মোবাইলটা বের করা ঠিক করিস নাই, এটা একটা কথা। দুই নম্বর কথা হচ্ছে, স্যার যদি তোকে সবার সামনে থাপ্পড় মাইরেই থাকে, সে তো তোর শিক্ষক, তার তো সেই অধিকার আছে। যে ভুল করছে স্যার, তোর মান সম্মানের ক্ষতি হয়েছে নাকি? তোর এই ইগোর জন্য তুই যে স্যারের পদত্যাগ করাবি, তুই কি এটা একটাবার চিন্তা করছিস যে স্যারের ওই স্যালারি দিয়ে তার পরিবারটা চলে? তোর ইগোর জন্য তুই শুধু স্যারের ক্ষতি করবি না তো, তার সম্পূর্ণ পরিবারটার ক্ষতি করবি। একটাবার চিন্তা করে দেখ, তোর ওই স্যারের পরিবারেও কিন্তু তোর মতো দুই চারটা ছেলে মেয়ে আছে, তাদের ভবিষ্যৎ নষ্ট করার হাতিয়ার হইবি তুই?
না।
বাবা মা ছেলে মেয়েকে পারিবারিক শিক্ষা দেয়, আর জাগতিক যত শিক্ষা আছে, ছেলে মেয়ে কিভাবে তাদের জীবন গড়বে, কিভাবে স্ট্যান্ড হবে, এস্টাবলিশড হবে, তুই সারা জীবন তো জীবনযাত্রা কিভাবে চালাবি, এই সব কিছুর কারিগর হচ্ছে শিক্ষক। শিক্ষকের ভুল থাকতেই পারে। আমি যদি এখন তোরে ধরে থাপ্পড় দেই, তাহলে কি তুই আমার গায়ে হাত তুলবি?
না।
বাবা মার পরে তো শিক্ষকের স্থান, বলতে গেলে বাবা মার থেকেও শিক্ষকের মর্যাদা অনেক উপরে। আর কথায় কথায় তোরা বলস তোমরা আগের যুগের মানুষ, তোমরা বুঝবা না। আমরা যেখানে শিক্ষকের চেয়ার থাকছে সেখানে বসা তো দূরের কথা, তার থেকে দুই হাত দূরে দাঁড়ায় থাকতাম। আমাদের যুগের মানুষ স্যারকে সালাম দেওয়ার জন্য মনে কর রাস্তার মধ্যে স্যারের সাথে দেখা হয়েছে, সব কাজ ফালাই দিয়ে এসে আগে দাঁড়ায় যেতাম, স্যারকে সালাম দিব। অনেকে আছে সাইকেল থেকে নামি যাইতো, গাড়ির থেকে নামি দাঁড়ায় যাইতো, স্যারকে সালাম দিব। তোরা কি করতেছিস তোরা জানিস? তোরা মেধাবী হয়েছিস, ভালো কথা। তোদের এই মেধার পিছনে যারা কারিগর হিসাবে কাজ করতেছে তারা কে?
তারা ওই শিক্ষক মন্ডলী। তোরা শিক্ষকের সম্মান দিতে না পারলে তোরা দেশ আর জাতির কি কি কাজে লাগবি আমাকে বল? তোদের ইগো, এত ইগো নিয়ে তোরা দেশ কেমনে চালাবি? এত ইগো নিয়ে তোরা দেশ আর সমাজে কি উপকার করবি আমারে বল?
সরি আম্মু, আমি বুঝতে পারি নাই, আমাদের আসলে ইগো প্রবলেম আছে। আমিও বুঝতে পারি না আমার যে কা- কাজের জন্য অন্য মানুষের ক্ষতি হতে পারবে।
সেটাই বাবা, প্রকৃত মানুষ তারাই যারা নিজে চলবে, নিজের চলার সাথে সাথে অন্য কারো ক্ষতি করবে না। একটা কথা মনে রেখো, সবার ব্যবহার একরকম হয় না, সবার কথা বলার স্টাইল একরকম হয় না, ঠিক আছে?
হুম,
কিন্তু একজন শিক্ষক কোনোদিনই তার স্টুডেন্টের খারাপ হবে এটা কখনোই চায় না, আর কোনোদিনও এই কাজ করিও না।
বুঝতে বুঝতে পারছি।
আর নিজের ইগোর জন্য কখনো যেন কারো ক্ষতি না হয় বাবা, কথা এটা মনে রাখিও।
Thank you আম্মু। আর আমি যে তোমাকে আগের যুগে বলছি এটা মনে কষ্ট নিও না।
না, মনে কষ্ট নেওয়ার কিছু নাই। আমরা চাই তোমরা সবসময় সুস্থ, স্বাভাবিক, মেধা মেধাবী হইছো, মেধার সাথে সাথে নিজের মনুষ্যত্ব বিবেক কাজে লাগিয়ে সামনের দিকে এগিয়ে যাও। বাবা মা যেরকম সন্তানের উপরে কখনো মন খারাপ করতে পারে না, শিক্ষকও কখনো একজন স্টুডেন্টের উপরে মন খারাপ করতে পারে না। এই কথাটা মনে রাখিও, ওকে?